মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে দিচ্ছি আমি একটি পরিসাধনা, একটি পরিসাধনা দিচ্ছি। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার ঠিকানা কুমিল্লা। আমার নাম হলো নয়ন তান্ত্রিক। ভারত বাংলার ভিতরে আমার গুরুজির শিষ্য যারা আছে তাদের জন্য আজকে আমি একটি স্যাম্পল একটি পরিসাধনা দিতেছি। ভারত বাংলার ভিতরে আমার গুরুজির শিষ্য যারা আছেন, আপনারা তো অনেক সাধনা করছেন, আপনারা ওই পরিসাধনাটা করে দেখেন, আমি দিতেছি। কারণ যেরকম কর্ম করবেন এইরকম ফল পাবেন। আর এই সাধনা করতে গিয়ে যদি কারো ব্যাঘাত ঘটে, কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি আমার চ্যানেল দায়ী থাকিব না। নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে সাধনায় বসবেন এবং সাধনার নিয়ম যাহা আছে সব কিছু আমি বলে দিব, কারণ আমি কোনো জিনিস গোপন রাখি না আর এগুলো আমি পছন্দ করি না। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এমনও লোক আছে একটি ফ্যামিলিতে দশজন খানেওয়ালা, একজনে ইনকাম করে, দশজন তার উসিল্লায় আল্লাহ পাকে খাওয়ায়, আল্লাহ পাকের দয়ায় এবং রহমতে। তাই আমি কোনো ভিডিওতে কোনো জিনিসের নিয়ম আমার হাতে রাখি না, আমি সব কিছু বলে দেই। কারণ মানুষ মাত্রই ভুল হইতে পারে। নিজ গুরুর অনুমতি নিয়ে আপনারা সাধনায় বসবেন। আপনারা গুরুজি দুদু বলে একরকম, আপনারা দুদু করেন একরকম, করে দুদু আপনারা সমস্যায় পড়েন, আর সমস্যায় পড়ে দুদু ভালো মানুষের নামে বদনাম করেন, সেটা কি ঠিক? আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা সেটা বিবেক দিছে, আল্লাহ জ্ঞান দিছে, বুঝার ক্ষমতা দিছে, ভালো মন্দ বুঝার জ্ঞান আপনাদের আছে, আল্লাহ দিছে, বুঝে শুনে কাজকর্ম করবেন, ঠিক আছে?
আর এই পরিসাধনাটা আঠাইশ বছরের নিচে কেউ করবেন না, এবং যাদের আঠাইশ তিরিশ পঁয়ত্রিশ হয়েছে তারা ওই সাধনাটা করবেন, এছাড়া কেউ ওই সাধনা করতে পারবেন না, আমি বলে দিতেছি, ঠিক আছে। আর সাধনার তিন চার দিন আগে আপনারা মাছ, মাংস, ডিম, শুটকি, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ এগুলা খেতে পারবেন না এবং স্ত্রীর সাথে থাকতে পারবেন না, রিলেশনে জড়াইতে পারবেন না। এগুলা মানতে হবে। মানার নামে হলো সাধন। সাধনারই নাম জানিলেই হয় না সাধনা। গভীর জলে ডুব দিতে হলে যে জনে মরণের ভয় রাখে না। ঝিনুক মিলে শতে শতে লাগে দিদু কেউ খোঁজ করিতে, অমূল্যধন হাজারেতে একটাতে যায় জানা। সাধনারই নাম জানিলে হয় না সাধনা। ওরে লাম্বা চুলি মুখের কথা অয় না ফকির আলী। টাটা ফইরা বক মরছে, ফকির আলী হাসিল হইছে। এখন বর্তমানের জমানা হইছে এরকম, ঠিক আছে। যেগুলা বললাম সেগুলা খেতে পারবেন না। তিন চার দিন আগে খেতে পারবেন শুকনা রুটি অথবা বাজি খাইতে পারবেন, পেঁয়াজ রসুন ছাড়া, তেলের বাগার ছাড়া তেল ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, আর ওইটা আপনি যে কোনো অমাবস্যায় করতে পারবেন, অথবা হোলি, দেওয়ালি, অথবা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এই টাইমে করতে হবে। আমলটা করতে হবে রাত্রে বারোটার থেকে একটার ভিতরে, ঠিক আছে। হ্যাঁ, আমলের নিয়মটা আমি পরে বলতেছি কি কি লাগবে, আগে মন্ত্রটা বলি। উল্টত দে পল্টত কায়া উদার আও গুরুমে বুলায়া সু আদেশ গুরু বকুল। উল্টত দে পল্টত কায়া উদার আও গুরুমে বুলায়া সু আদেশ গুরু বকুল। উল্টত দে পল্টত কায়া উদার আও গুরুমে বুলায়া সু আদেশ গুরু বকুল, ঠিক আছে। এটা হলো মন্ত্র। আর জিনিস কি লাগবে? তিনটা কাঁচা ডিম লাগবে, আর এক ফুট লাল শালু কাপড় অথবা লাল গামছা হলে হবে, এক ফুট গামছা লাল, আর তিনটা ডিম।
মন্ত্রটা প্রতিটা ডিমের উপরে পড়তে হবে একুশ বার, চোখ বন্ধ করে পড়বেন এবং শরীরে আতর খুশবু মেখে বসবেন। যে জায়গায় বসবেন ওই জায়গাতে গোলাপ জল ছিটাইয়ে দিবেন, আতর ছিটাইয়ে দিবেন। আর বানিয়াতির দোকানে যাবেন, বলবেন যে আমারে চার পাঁচ রকমের ধূপ লুবান দেন, এগুলো আনবেন, একলগে বাটবেন, বাইটা পাউডার করবেন আর এগুলা দিয়ে ধুমা দিবেন, ঠিক আছে? সাধনাটা আপনি বিল্ডিংয়ের উপরেও করতে পারেন, অথবা আপনার একা ঘর, ছেলে মেয়ে নাই, একা নির্জন, মাল সামানা নাই, সেই ঘরে করতে পারেন, অথবা আপনি খোলা মাঠে করতে পারেন রাত্রে বারোটার থেকে একটার ভিতরে, ঠিক আছে? প্রতিটা ডিমে এক ডিমের মাঝে একুশ বার পড়বেন চোখ বন্ধ করে। একটা ডিম একুশ বার পড়া হলে ওই ডিমটা রেখে দিবেন, রেখে আরেকটা ডিম নেবেন, আবার পড়বেন একুশ বার, আবার ওই ডিমটা রেখে দিবেন, তারপরে আবার ওই ডিমটা নেবেন, একুশ বার পড়বেন, পরে ওই গামছার উপরে রেখে দিবেন। হ্যাঁ, রাখার পরে আপনার কাজ শেষ। এক থেকে পাঁচ মিনিট আপনি চোখটা বন্ধ করে রাখবেন। চোখটি বন্ধ করে রাখার পরে পরি আসবে, পরি আসার পরে বলবে যে আমাকে কেন ডেকেছেন। তখন আপনি চোখ খুলবেন। অতি সাহসের দরকার এবং ভয়ভীতি রাখলে হবে না। এবং সাধনা যে করবেন শরীর বন্ধ করবেন না, শরীর বন্ধ করলে ওই পরি আসবে না। আসন বন্ধ করবেন না, শরীর বন্ধ করবেন না, আপনারা কাজ করবেন। আমার পক্ষ থেকে এজাজত থাকলো। কিন্তু যাদের গুরু নাই তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন, ঠিক আছে? তখন ওই পরি ওই ডিমগুলা এই এই পরি বলবে কেন ডেকেছেন। তখন আপনি বলবেন যে আমি ডাক ডেকেছি এই কারণে, আমি মানুষের উপকার করতে চাই, যে কাজ আমি করতে পারবো না এবং কোনো মানুষের দ্বারা সম্ভব না, সেই কাজ আপনি করে দিবেন, তার জন্য আপনাকে ডেকেছি, আপনি আপনি আমার সাথে বন্ধুত্ব করেন। তখন উনি বলবে যে ঠিক আছে, আপনার সাথে বন্ধুত্ব করব, আমি আপনার সাথে আপনি আপনারে দিয়ে আমি কোনো কাজ করাইতে চাই না, কিন্তু যেই কাজটা হয় না, হবে না এবং মানুষের দ্বারা সম্ভব না, সেই কাজটা আপনি করে দিবেন, আপনি আমার সাথে বন্ধুত্ব করেন। তখন ওই পরী আপনার কাছে কিছু খাইতে চাইবে, তখন আপনি মিষ্টি, এই ডিমের সাথে মিষ্টি লাগবে, মিষ্টি এনে রাখবেন, মিষ্টি পরীকে দিবেন, পরি মিষ্টি খাবে। তারপরে যে ডিম, ওই ডিমগুলা পরিয়ে চাইব, ওই ডিমগুলা দিবেন, ভেঙে পরিয়ে খাইব। খাওয়ার পরে ওই বাকলাগুলো আপনাকে দিয়ে যাবে এবং আপনি ওনাকে জিজ্ঞেস করবেন কোন নামে ওনাকে ডাকবেন, তখন উনি হয় আপনাকে আঙ্গুরটি দিবে অথবা কোনো পাথর দিবে অথবা ওনার নাম বলবে। তখন আপনি ওই মন্ত্রটা সাতবার অথবা একুশ বার পাঠ করবেন, আর নাম বললে নাম ধরে একুশ বার পাঠ করবেন, সে পরি চলে আসবে। ঠিক আছে? এই সাধনার পরে আপনি তো সাধনাটা করলেন রাত্রে, এখন ডিমের যে ছোলা রয়েছে আর লাল গামছা ওইগুলা বানবেন। বান্ধার পরে দিনে আপনি নদীর পাড়ে যাবেন, নদীর পাড়ে গিয়ে ওই ডিমের ছোলাগুলা মাটিতে দাফন করে চলে আসবেন, পিছনে তাকাবেন না। এই হলো আমল। আমার mobile number zero one three one six seven zero five double seven two. সবাই আমার গুরুজির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।